সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনাদের সবাইকে স্বাগতম ভ্লগ বাই হাসান ইমামের এই ভিডিওটি দেখার জন্য। ঈদের ঠিক 2 দিন পরে বিকালে চলে গেলাম পরিবার নিয়ে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে। এই জায়গাটা সব বয়সের লোকদের জন্য খুবই ফেমাস। কেউ এখানে সকালে, কেউ বা এখানে দুপুরে, আবার কেউ বা এখানে বিকালে কিংবা রাতে ঘুরতে আসেন। আমরা আসছিলাম বিকালবেলায়। ঈদের দিন বলে মানুষের ভালোই ভিড় ছিল। ঈদের দিনগুলো ছাড়া এরকম ভিড় আপনি শুক্রবারে দেখতে পাবেন। পহেলা বৈশাখের সময় এই সামনের মঞ্চটাতে প্রোগ্রাম হয়ে থাকে। এছাড়াও প্রোগ্রাম না থাকলে এরকম খালি দেখতে পাবেন আপনারা এই মঞ্চটাকে। আপনি চাইলে এখানে খেতেও পারবেন, কারণ পাশেই খাবারের দোকান আছে। তাই আপনি কোন খাবারটা খাবেন তা চয়েস করে এখানে বসেই খেয়ে নিতে পারবেন। আমরা অনেকেই আছি যারা কিনা এই ধানমন্ডির রবীন্দ্র সরোবরে এখনও আসেনি। তাই যারা আসেননি তারা চাইলে তাদের বন্ধুবান্ধব এবং পরিবারের লোকজনদেরকে নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালোই লাগবে জায়গাটা। হঠাৎ আমাদের ইচ্ছা করলো চা খেতে, যেহেতু আমরা বিকালবেলায় গিয়েছিলাম। তাই আমরা এখানে খাবার না খেয়ে চলে গেলাম ধানমন্ডির ইউনিমার্টে। আমরা তখনও জানতাম না যে এই ইউনিমার্টে চা পাওয়া যাবে। সেখানে গিয়ে দেখি মানুষের উপচে পড়া ভিড়, কারণ ওই যে বললাম ঈদের দিন। অবশেষে আমরা চা পেলাম উৎসবের স্টলে।
ওদের চায়ের মানটা ভালোই লাগলো, আর সাথে বাকরখানি ফ্রি পেয়েছিলাম যে কয়টা চা আমরা নিয়েছিলাম। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালোই লাগলো। আজ এতটুকুই। আগামীতে নতুন নতুন ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা এখনও vlog by Hasan Imam YouTube channel এবং ফেসবুক পেজ ফলো করে রাখেননি, তারা এখনই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।